ঠিক আছে, এবার একটা বাবা ছেলে হাসির কাণ্ড শোনাই। ঘটনাটা সেই মধুপুর গ্রামের, কিন্তু এমন কাণ্ড যে যে কোন বাড়িতেই হতে পারে। ড্যাশ ড্যাশ ড্যাশ। গল্প, আব্বা এর অনলাইন ক্লাস বিপর্যয়। মহামারীর সময় স্কুল বন্ধ, সব পড়াশোনা মোবাইলেই। পঞ্চম শ্রেণীর সাকিব দিনে তিনবার বলে, এর থেকে বড়, আব্বা, নতুন স্মার্টফোন না দিলে পড়াশোনা হবে না। পরিকল্পনা। আব্বা খুব হিসাবি, ক্ষেত খামারে রোজগার সামান্য, বসলেন কান ধরে নাটক শুরু। স্মার্টফোন কিনব, কিন্তু আগে প্রমাণ দাও যে পড়াশোনাই করবা, গেম না। সাকিব ভাবল, ফাঁকি দিয়ে কিভাবে ফোন হাতাব? বন্ধু নীলু আইডিয়া দিল, এর থেকে বড়, তুই অনলাইন ক্লাসে এমন চিৎকার করবি, আব্বা ভাববে স্যারই বলতেছে। দ্রুত অ্যাকশন প্ল্যান। পরের দিন সকালে নেটবুকে পুরনো ফাটা হেডফোন কানে গোজে সাকিব। দেয়ালের পাশেই আব্বা গরুর ঘাস কাটছেন। সাকিব জোরে জোরে বলে ওঠে, ও স্যার, বুঝলাম স্যার, হ্যাঁ স্যার, অ্যাপটিটিউড অ্যাসেসমেন্ট। আব্বা চমকে ওঠে, পাটকাঠি হাতে ঘুমকুপিও খুঁজে না পেয়ে চোখ কপালে। কিছুক্ষণ পর আবার, স্যার, গুগল ক্লাসরুমের কোড? হ্যাঁ স্যার, লিখে নিচ্ছি, এক দুই তিন। আসল বিপদ। অমন সময় কানে ভেসে এল নীলুর গলা, এই দৌড়, মিনি মিলিটিয়া রুম রেডি, চারজন ফুল টিম। সাকিব উত্তেজনায় চেঁচিয়ে ফেলল, ও আও, আমি গ্রেনেড নেব। আব্বা থামাথামি শুনে দরজায় উকি দিলেন। দেখেন, মোবাইল স্ক্রিনে যুদ্ধের গেম, স্যারটার কিছু নেই। সাক্ষাৎ আদালত। দুপুরে হাত পা গুটিয়ে সাকিব দাঁড়িয়ে, আব্বা যেন জজ সাহেব। প্রমাণাদি, মিনি মিলিটিয়ার স্ক্রিনশট, হেডফোনের তার কাটা, যে দিয়ে আসলে শব্দই যায় না। আব্বা রায় দিলেন, স্মার্টফোন, আগে নোটবুকের কুড়িটা পৃষ্ঠা মুখস্থ, তারপর দেখি। টুইস্ট, মায়ের এন্ট্রি। সন্ধ্যায় মা দেখেন, ছেলেকে ডিকশনারি চিবোতে হচ্ছে, আব্বা মুখে বিজয়ী হাসি। মা ফিসফিস করলেন, শোন, ওকে পুরো না বকলে হয়? ফোন দে, কিন্তু গেমের অ্যাপ সব ডিলিট করে দে, পড়াশোনা অ্যাপ রাখো। আব্বা ভেবেচিন্তে রাজি, শর্ত, আবার যদি গ্রেনেড টেনেড শুনি, স্মার্টফোন যাবে গরুর গোয়ালে। শেষের কাণ্ড। পরদিন ভোরে গরুর গোয়াল থেকে আওয়াজ, মম মুমু, গ্রেনেড। আব্বা দৌড়ে গিয়ে দেখেন, সাকিব পড়া মুখস্থ করতে করতে হেডফোন গরুর কানেই গুজে দিয়েছে। গরু ভূতের মতো তাকিয়ে, আর ফোনের স্পিকার থেকে নীলুর গলা, হিট the camp, fire. গোয়ালোঠনে ছেলেও হাসে, বাবাও হাসে। মার খেতে খেতে হাসলেই তো মধুপুরে বলে, জ্ঞান ঢুকে গেছে। শেষ। উল্টা পাল্টা বুদ্ধি মাঝে মাঝে মজা দেয় বটে, কিন্তু সাবধান, গরুগুলো যেন খেলোয়াড় না হয়ে যায়। চোখ বন্ধ করে দে তো হাসি।